নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আলোচনার বিষয়বস্তু অতি গুরুত্বপূর্ণ এবং অতীব সুন্দর। আলোচনা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের এই 25 সাল তার সেপ্টেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য, বিবাহ, ব্যবসা, উপার্জন, কর্মক্ষেত্রে উত্থান পতন যাবতীয় বিষয় একটু সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। সুতরাং আলোচনাটি শুনতে হবে। মার্চ মাসের শেষের দিকে আপনারা সাড়ে সাতি থেকে বেরিয়েছেন, অতএব অনেক ঝড়ঝাপটা আপনাদের উপর দিয়ে গেছে। সুতরাং আপনাদের সময় আগের তুলনায় অনেকটা উন্নত। সেই উন্নত সময়কে আপনারা কিভাবে কাজে লাগাচ্ছেন বা লাগাতে পারছেন বা কিভাবে লাগাবেন, কোন কোন জায়গায় কি করা উচিত, সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়া হচ্ছে আজকের আলোচনা। যাই হোক, আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের ঘর। যারা এইখানে মকর রাশি বা মকর লগ্নের মানুষ, তাদের অবশ্যই এইখান থেকে আমরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি আলোচনা করে থাকি। মকর রাশির জাতকদের লগ্ন বা রাশির অধিপতি হচ্ছেন শনিদেব। শনিদেব কিন্তু তৃতীয় অবস্থান করছেন এবং বক্রী হয়ে দ্বিতীয়ের মতো ফল দিচ্ছেন, অর্থাৎ লগ্ন বা রাশির অধিপতি তিনি কিন্তু দ্বিতীয়ের মতো ফল দিচ্ছেন। সুতরাং দেখা যাচ্ছে এবং এই সাপেক্ষে ষষ্ঠে কিন্তু বৃহস্পতি বসে আছেন, ষষ্ঠপতি তিনি অষ্টমে অবস্থান করে আছেন। তাই ফলাফলটা কি দাঁড়াচ্ছে? শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু হজম, চর্বি, মেদ আর স্টোমাক জনিত সমস্যা অবশ্যই দেখা যাচ্ছে এবং সাথে নার্ভের কিছু সমস্যা এবং চর্মরোগের কিছু সমস্যা অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। এই জাতীয় জায়গাগুলো থেকে আপনাদের একটু সচেতন থাকতে হবে এই সেপ্টেম্বর মাসের, বিশেষ করে প্রথমার্ধ পর্যন্ত সেখানে একটু নার্ভ, চর্ম এই জাতীয় জায়গাগুলো থেকে সাবধান থাকতে হবে, মুখের অংশ। আর বাকি পুরো মাসটা জুড়ে এই যে মেদ, স্টোমাক, হজম সংক্রান্ত এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটু সমস্যায় ভোগাবে। যাই হোক, এ বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। মন মানসিকতা মোটামুটি এক প্রকার আগের তুলনায় অনেকটা ভালো দেখতে পাচ্ছি আমি, সেই জন্য মন মানসিকতার দিকটা ঠিক থাকবে, কিন্তু এই রোগ ব্যাধির কারণে কিঞ্চিত আপনার মধ্যে একটা সংশয় দেখা দেবে।
এবারে চলে যাই দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরে রাহু বসে আছেন, দ্বিতীয়াধিপতি হচ্ছেন শনি, শনি তৃতীয় থেকে দ্বিতীয়ের মতো ফল দিচ্ছেন। যাই হোক, ওই জায়গা থেকে আমরা কি আলোচনা করি না, এই জায়গা থেকে আমরা আলোচনা করি আপনার সঞ্চয়, আপনার ব্যাংক ব্যালেন্স, এইগুলো। তো এবার সঞ্চয় বা ব্যাংক ব্যালেন্সের অধিপতি গ্রহ তিনি কিন্তু আপনার দ্বিতীয় স্বগৃহে অবস্থান করেছেন, অবস্থান নয় সেই ভাবের ফলটা দিচ্ছেন। তৃতীয় অবস্থান করছেন কিন্তু দ্বিতীয় ভাবের মতো ফল দিচ্ছেন। সুতরাং এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনার সঞ্চয় ক্ষেত্র অবশ্যই শনিদেবের কারণে যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এবারে এখানে রাহু বসে আছেন, ভুলভালভাবে কিছু উপার্জনের যোগ বা কিছু সঞ্চয় যোগ সেও দেখা যাচ্ছে, হঠাৎ কিছুটা সঞ্চয় হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। আবার এই রাহু হঠাৎ সঞ্চয় করালে কী হবে, হঠাৎ আবার তিনি কিছুটা ব্যয়ও ঘটিয়ে দেন, সেদিকেও আপনাদের সচেতন থাকতে হবে। অতএব হঠাৎ যেরকম আপনার সঞ্চয়টা ঘটবে রাহুর কারণে, হঠাৎ আবার ব্যয়ও ঘটার সম্ভাবনা, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে চলে যাই তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা, ভ্রাতা, এই জায়গাগুলো আমরা আলোচনা করি। তৃতীয়ের অধিপতি বৃহস্পতি কিন্তু ষষ্ঠে অবস্থান করার সুবাদে ভাইয়েদের সাথে কিছুটা সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা, কিছু কিছু ক্ষেত্রে ভাইয়েদের সাথে মালিমোকদ্দমা হওয়ার সম্ভাবনা, আপনার ছোট ভাই কিছুটা রোগগ্রস্ত, ঋণগ্রস্ত হতে পারেন, মানে ছোট বলতে আপনার চেয়ে যারা বয়সে কম তাদের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, মালিমোকদ্দমায় জড়িয়ে যাওয়ার কিছুটা আপনার যোগ থাকছে এই জায়গায়। তৃতীয়ের ফলটা কিন্তু খুব একটা ভালো আসছে না। যাই হোক, সেটা ষষ্ঠের আলোচনায় হয়ে গেল। তা যোগাযোগ, পরাক্রমতা ইত্যাদি বিষয়টাও আপনার কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, সেই কারণে হয়তো দেখা যাবে একটা আইনি জটিলতায় পড়ে যাবেন আপনি। এই জায়গা থেকে আপনাকে সাবধান থাকতে হবে, অর্থাৎ পরাক্রমতা, সাহসিকতা দেখানো ভালো, অতিরিক্ত দেখাতে যাবেন না, তাইলে কিন্তু সমস্যায় আপনারা ঢুকে পড়বেন। আর ছোটোখাটো ভ্রমণ সেটা দেখা যায়, কিন্তু যাই করুন না কেন এই জায়গায় কিন্তু ছোটোখাটো ভ্রমণ হোক আপনার ক্ষেত্রে খুব একটা সুখকর দেখছি না। এবার চতুর্থ ঘরে চলে যাই। এখান থেকে আমরা আলোচনা করি মায়ের শরীর স্বাস্থ্য, পারিবারিক সম্পদ, স্বাচ্ছন্দ্য, গৃহ, ফ্ল্যাট কেনা বেচা, আপনার বাহন কেনা বেচা ইত্যাদি। এই জায়গার অধিপতি কিন্তু মঙ্গল। মঙ্গল নবমে বসে আছেন, নবমে খুব একটা ভালো ফল দেন না, তিনি 14 তারিখ 14ই সেপ্টেম্বর দশমে আসছেন। সুতরাং দেখা যাচ্ছে এই জায়গায় আপনাদের বেশ কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা। যারা গাড়ি কাজের সাথে যুক্ত, গাড়ির কাজ, গাড়ি কেনাবেচার কাজ, গাড়ি মেরামতির কাজ ইত্যাদি, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ভূমি কেনাবেচার কাজে যারা আছেন তাদের যথেষ্ট ভালো। ভূমি ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ করে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো এবং পরিবারের মধ্যে কিন্তু বাহন ক্রয় যোগও দেখা যাচ্ছে 14 তারিখের পর থেকে। মায়ের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে 14 তারিখের পর থেকে। 14 তারিখ পর্যন্ত খারাপ যাবে না, তবে মঙ্গল এই জায়গাটায় কন্যাতে খুব একটা ভালো ফল দেন না। সেই সুবাদে বলা হচ্ছে যে 14 তারিখের পর থেকে আপনি কিন্তু একটা ভালো ফল পেতে চলেছেন মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে। এবং দেখা যাচ্ছে যে আরও একটু যদি ভাবা যায়, যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, ঘর কিনতে চাইছেন, মেরামতি করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার সময়টা সেই সময়কাল, অর্থাৎ সেই 14 তারিখের পর থেকে সময়টা আপনার অনুকূলে যাবে। বিশেষ করে আরও যারা 10-এর ঘরে যখন আলোচনা করব, 10 নম্বর ঘরে, তখন আরও বুঝতে পারবেন অনেকটা বিষয়। যাই হোক, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, পারিবারিক স্বাচ্ছন্দ্য অনেকটা ভালো থাকবে আপনার, গাড়ি বাড়ি ক্রয়যোগ্য দেখা যাচ্ছে। তবে যা কিছু করবেন মাসের দ্বিতীয়ার্ধে, প্রথমার্ধে খুব একটা কিন্তু এই জায়গা থেকে আপনি সুফল পাচ্ছেন না। পঞ্চম স্থল, পঞ্চম হচ্ছে আপনার প্রেম, শিক্ষা, সন্তান, সাফল্য, জ্ঞান, এইগুলো আমরা আলোচনা করি। এর অধিপতি শুক্র, শুক্র কিন্তু আপনার সপ্তমে থাকছেন। সপ্তমে থেকে আপনার লগ্ন বা রাশিতে দৃষ্টি রেখেছেন, পূর্ণ দৃষ্টি। এই সুবাদে তিনি প্রথমার্ধে 15 তারিখ পর্যন্ত সপ্তমে থাকছেন। এইভাবে দেখা যাচ্ছে যে আপনার সফলতা কিন্তু যথেষ্ট ভালো দেখা যায়। পঞ্চমপতি সপ্তমে থেকে আপনার লগ্ন বা রাশিতে দৃষ্টি রাখার সুবাদে প্রেমের ক্ষেত্র প্রথমার্ধ যথেষ্ট ভালো, অর্থাৎ সেপ্টেম্বরের 15 পর্যন্ত প্রেমের ক্ষেত্র যথেষ্ট ভালো। যারা প্রেম করতে চাইছেন অবশ্যই প্রেম তাদের কাছে অতীব শুভ। যারা প্রেমে আছেন তাদের ক্ষেত্রেও এই প্রেমটা কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, ভালো ফল দেবে। তবে একটা কথা, এটা তো গোচর ভিত্তিক আলোচনা করছি, আপনার লগ্নকুণ্ডলী কিন্তু যদি শুক্রের অবস্থানটা ভালো থাকে আপনার কুণ্ডলিতে, তাইলে অবশ্যই কিন্তু এই সময়টা একদম প্রেমের ক্ষেত্রে অনুকূল এবং যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো সাথ দেবে। উচ্চশিক্ষায় যারা আছেন প্রথমার্ধ অবশ্যই আপনাদের জন্য, সরি, যারা উচ্চশিক্ষায় থেকে বিভিন্ন রকম পরীক্ষা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। এই সময়টাকে কাজে লাগাতে হবে আপনাকে। এই সময়টা যদি কাজে লাগাতে পারেন যথেষ্ট সুফল পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে। যারা সন্তান নিতে চাইছেন অবশ্যই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো যাবে এবং আপনারা চেষ্টা করুন প্রথমার্ধে আর সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনি বিষয়গুলোকে শেষ করে ফেলার, তারপরে তার অন্য ভাবনা হবে। কিন্তু আপনার প্রেম, শিক্ষা, সন্তানের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে শুক্র আপনাকে যথেষ্ট ভালো ফল দেবেন, যথেষ্ট সফলতা দান করবেন এবং আপনার মধ্যে একটা জ্ঞান বৃদ্ধি পাওয়ার যোগ আছে, সফলতা প্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। এবারে চলে যাই ষষ্ঠ ঘর। এটা কিন্তু খুব ভাইটাল ঘর। রিপু, ঋণ, রোগ, শত্রু এইগুলো আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি বুধ অষ্টমে বসে গেছেন। দেখুন, অধিপতিও খারাপ জায়গায়, আর শুভ গ্রহ যে বৃহস্পতি তিনিও কিন্তু ষষ্ঠে বসে গেছেন। বৃহস্পতি অবশ্য একটা বিপরীত রাজযোগে আছেন, কারণ তিনি আপনার দ্বাদশপতি এবং তৃতীয় পতি হয়ে ষষ্ঠে থাকার সুবাদে একটা বিপরীত রাজযোগ তৈরি হয়েছে। কিন্তু ষষ্ঠপতি নিজে অষ্টমে থেকে আপনাকে কিন্তু বেশ কিছুটা বুদ্ধিভ্রংশতার কারণে, বাক্যের কারণে এমন কিছু কথা বলে ফেলবেন যার জন্য আপনাকে কিন্তু কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন আপনি। সেই জায়গা থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। এই জায়গায় আপনাকে সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, সঠিক কথা বলে মানুষের মনোরঞ্জন করতে হবে বা সঠিক কথা বলতে হবে আপনাকে। আপনি কিন্তু ভুলভাল বলে ফেলতে পারেন এই সময়টায়, অতএব আপনাকে যথেষ্ট সাবধানতার সাথে এগাতে হবে। ঋণের ক্ষেত্রে বলি, হ্যাঁ, কিছুটা হলেও ঋণ করিয়ে দিতে পারে আপনাকে, তবে বিশাল কিছু ঋণ হবে না, কারণ বুধ হচ্ছে বালক গ্রহ, ছোট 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 বিষয়গুলোকে তিনি দেখান। দেখা গেল একটা ছোট্ট কিছু ঋণ হয়ে গেলেও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং শত্রু, কিছু শত্রুতা যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং শত্রুতা ধ্বংসও হবে। শত্রু যেরকম হবে, শত্রু কিছু ধ্বংস হওয়ারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে আপনার একটা যেরকম মাইনাস আছে সেরকম প্লাস আছে, অর্থাৎ শত্রু কিছু সৃষ্টি হবে, বাট সে শত্রু ধ্বংসও হবে কিছু, এটা দেখতে পাচ্ছি। আর রোগের ব্যাপারটা আমি আগেই বলে নিয়েছি যে এই ধরনের রোগের সম্ভাবনা আপনার থাকছে। যাই হোক, এ গেল রিপু, ঋণ, রোগ, শত্রু, এগুলো তো আলোচনা করলাম। এবারে চলে যাই সপ্তম ঘর, একটা গুরুত্বপূর্ণ ঘর। সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা, দাম্পত্য, বিবাহ এইগুলো আমরা আলোচনা করে থাকি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্র প্রথমার্ধে বসে আছেন এবং পূর্ণ দৃষ্টি রাখার সুবাদে যারা ব্যবসা করেন, বিশেষ করে তরল জাতীয় ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, এবং যারা শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, বিশেষ করে আপনি যদি কসমেটিক্সের ব্যবসা, অন্যান্য যে শৌখিন দ্রব্য যেগুলো নিত্য প্রয়োজনীয় শৌখিন দ্রব্য, সাজানো, ঘর সাজানোর বিভিন্ন দ্রব্য, সেই দ্রব্যের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অতীব সময়টা ভালো। আবার কিছু কিছু ক্ষেত্রে হোটেল টোটেল জাতীয় বা শৌখিন খাবার যেগুলো, তারও ব্যবসাটা কিন্তু ভালো যাবে। মোটামুটি একটা শৌখিন জাতীয় দ্রব্য, বিলাসবহুল জাতীয় দ্রব্যের একটা ব্যবসা যারা করেন তাদের সময়টা আমি দেখতে পাচ্ছি খুব ভালোর দিকে যাচ্ছে। বিশেষ করে কাপড় চোপড়ের ব্যবসা, সেটাও তো একটা শৌখিনতা বোঝায়, সেই ব্যবসা, শৌখিন এইসব ব্যবসাগুলো মোটামুটি ভালো যাচ্ছে। আবার ভালো যাবে লগ্নপতি যেহেতু দ্বিতীয় থাকছেন, সেখানে শনিদেব, চামড়ার ব্যবসা সেটা ভালো যাবে, লোহার ব্যবসা ভালো যাবে, অনেক কিছু এগুলো ব্যবসা ভালো যাবে। আরও জানতে পারবেন পরে পরে কী কী ব্যবসা ভালো যাবে। এবারে বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই সময়টা ভালো, বিবাহ এই মুহূর্তে করে নেওয়া ভালো প্রথমার্ধে। আর দাম্পত্য প্রথমার্ধ একদম ভালো দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে, যথেষ্ট ভালো। সেই ক্ষেত্রে কোনো ভাবার দরকার নেই, ভালোই থাকবে দাম্পত্য। এবং প্রথমার্ধের পর কিঞ্চিত হালকা হলেও আহামরি কিছু খারাপ দেখতে পাচ্ছি না, সুতরাং দাম্পত্য ক্ষেত্র এক প্রকার আপনাদের ভালো দেখতে পাচ্ছি। এবারে চলে আসি অষ্টম ঘর। হ্যাঁ, এই অষ্টমে কিন্তু এই শুক্রবার চলে আসছেন 15 তারিখের পর, আর 15 তারিখ পর্যন্ত এখানে একটা বুধাদিত্য যোগ এবং কেতু বসে আছেন। তাহলে 15 তারিখ পর্যন্ত যখন বুধাদিত্য যোগ আছে, কেতু আছে, অতএব বুধ তার নিজের ঘরকে, রবি তার নিজের ঘরকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। অতএব আপনার যে ধ্বংস, ক্ষয়ক্ষতি, মারক, অপযশ, অপবাদ, অপমান, এই জায়গাগুলোকে রবি কিছুটা কন্ট্রোল করবেন। আর বুধাদিত্য যোগ যেহেতু তৈরি হয়েছে, কিছু এখান থেকে প্রাপ্তিও বোঝায়, কিছু আপনার সম্পদ, সেটাও এখান থেকে আলোচনা করা হয়। সুতরাং কিছু সম্পদ বৃদ্ধি যোগ আপনার মধ্যে দেখা যাচ্ছে, এই জায়গাটায় কাজে লাগাতে হবে। আর কেতু বসে থাকার সুবাদে দেখা যাচ্ছে কি আপনার কোনো গুপ্ত রোগ, গুপ্ত কোনো বিষয়ে আপনি কিন্তু বিব্রত থাকার সম্ভাবনা প্রচুর। এবং এইখানে বলে রাখা ভালো, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার বিরুদ্ধে কালা জাদু প্রয়োগ করার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ এই জায়গায় রবি থাকছেন 17 তারিখ পর্যন্ত, বুধ 15 তারিখ পর্যন্ত, তারপর তারা কিন্তু কন্যায় চলে আসছেন। তখন কিন্তু শুক্র এসে যাচ্ছেন। শুক্র আর কেতুর সম্পর্ক খুব একটা সুখকর নয়। যেহেতু সুখকর নয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা অবশ্যই আমি দেখতে পাচ্ছি আপাতত খুব একটা ভালোর দিকে যাচ্ছে না। যেহেতু ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা কম দেখতে পাওয়া যাচ্ছে, সুতরাং আপনাকে এই বিষয়টাই যথেষ্ট সাবধানতা অবলম্বন করা কর্তব্য। এবং কি করবেন, আপনার তো বাইরে থেকে যদি কেউ আপনার গুপ্ত শত্রু আপনার বিরুদ্ধে এইসব জিনিসগুলো করার প্রয়াস গ্রহণ করে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলবো সাবধান থাকুন, সচেতন থাকুন। কারোর দেওয়া খাবার বা কারোর দেওয়া কোনো জিনিসকে ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে চলে আসি নবম স্থল, ভাগ্যস্থল, এর অধিপতি বুধ। বুধ কিন্তু 15 তারিখের চলে আসছেন, তার নিজের ঘরে তুঙ্গি হবেন এবং সেটা তার খুব প্রিয় উচ্চঘর।
সুতরাং ভাগ্যপতি ভাগ্যে আসছেন, এটা অতি সুখবর এবং অতি একটা ভালো বিষয়। তো সেই ক্ষেত্রে বলি, আপনার ভাগ্য কিন্তু 15 তারিখের পর একটা ভালো জায়গায় পৌঁছাতে চলেছে, অর্থাৎ ভাগ্যের একটা পূর্ণ সহযোগিতা আপনি পেতে চলেছেন। সুতরাং এই ভাগ্যকে কাজে লাগাতে হবে। আবার এই ভাগ্যস্থলে 17 তারিখ থেকে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং আরও দেখা যাচ্ছে যে একাদশপতি এবং চতুর্থপতি মঙ্গল তিনি কিন্তু ভাগ্যস্থলে অবস্থান করে আছেন প্রথমার্ধ 14 তারিখ পর্যন্ত, তারপর তিনি দশমে চলে যাচ্ছেন। সুতরাং দেখা যাচ্ছে ভাগ্যের একটা পরিপূর্ণ সহায়তা আপনি কিন্তু আগে পিছিয়ে করে পাচ্ছেন। অতএব ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। সুতরাং আপনাকে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে ভাগ্যের সহায়তা পাচ্ছি, কর্মটা আমাকে করতে হবে। আপনি যদি কর্মটা ঠিকঠাক করেন, অবশ্যই এই ভাগ্যের সহায়তায় আপনি কিন্তু একটা ভালো জায়গা পেতে চলেছেন সেপ্টেম্বর মাস ধরে। এবারে এইখান থেকে আমরা একটু ধর্ম আলোচনা করি। আপনার একটু ধর্মীয় মতি হওয়ার সম্ভাবনা, ধর্মীয় কথাবার্তা, যেহেতু বুধ কথাবার্তা বলেন, কথাবার্তার কারক গ্রহ, কিছু ধর্মীয় কথাবার্তা, ধর্মীয় জ্ঞান, এগুলো কিন্তু আপনি পাবেন বা আপনার মধ্যে একটা উন্মেষ ঘটবে বিষয়টায়। এই গেল বিষয়। এবারে গেল দশম স্থল। দশম স্থলের অধিপতি তিনি কিন্তু প্রথমার্ধে সপ্তমে, অর্থাৎ কর্মের অধিপতি সপ্তমে। অর্থাৎ যারা ব্যবসায়িক কর্মে আছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট সময় ভালো, এবং যারা যোগাযোগমূলক কাজের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে যথেষ্ট সময় ভালো। যারা বিবাহিত বিষয় নিয়ে কাজ করেন, বিভিন্ন রকম জায়গায় দেখবেন বিবাহ নিয়ে কাজ করা হয়, তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো যাচ্ছে। এবং আরও বলি, এখানে মঙ্গল দশমে ঢুকে যাচ্ছেন। মঙ্গলকে আপনার চতুর্থ এবং একাদশের অধিপতি হয়ে দশমে ঢুকছেন। অতএব যারা প্রশাসনিক ক্ষেত্র, যারা এই কাজ করেন, যারা কি বলবো বাড়ি নির্মাণ সংক্রান্ত বিষয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। পুলিশ, মিলিটারি এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। যারা এই বিষয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা দিতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং কর্মক্ষেত্রে একটা উত্থান আপনার আছে, কর্মপ্রাপ্তি যোগ আছে, কর্মে আপনার উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং কর্মে আপনি কোনো কোনো ক্ষেত্রে স্থানান্তরিত হওয়ার যে বাসনা সেটাও সফল হতে চলেছে। সুতরাং বিষয়টাকে আপনাকে নিজের যে গতি, নিজের যে প্রকৃতি, নিজের যে আচরণ, সেগুলো দিয়ে বাস্তবায়িত করতে হবে। এবারে একাদশের অধিপতি মঙ্গল দশমে, তার মানে চতুর্থের অধিপতিও তিনি, এবং মঙ্গল এক দশমে বসে নিজে চতুর্থের দিকে দৃষ্টি রাখছেন। অর্থাৎ প্রথমে ঘর বাড়ি তো হবে, উপার্জন হবে, কর্মের দ্বারা উপার্জন হবে, সেখান থেকে ঘর বাড়ি, বাড়ির কিছু অ্যাসেট, গৃহ সরঞ্জাম, পারিবারিক স্বাচ্ছন্দ্য, মায়ের শরীর স্বাস্থ্য এগুলোকে ভালো করার চেষ্টা করবেন। এবং যারা প্রশাসনিক কাজে আছেন, সরি, শরীরটা ভালো নেই, তারা কিন্তু একটা ভালো জায়গায় যাবেন। উপার্জন আপনার মোটামুটি একটা কর্মের দ্বারা হবে এবং ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে দ্বাদশপতি বৃহস্পতি কিন্তু ষষ্ঠে, অর্থাৎ দ্বাদশ থেকে হাসপাতাল, জেল এইগুলো আমরা আলোচনা করি। আবার এখান থেকে আধ্যাত্মিকতার বিষয়েও আলোচনা করা হয়, ব্যয়ও আলোচনা করা হয়। এর অধিপতি ষষ্ঠে, অর্থাৎ আপনার ব্যয় কিছু হবে হয়তো রোগ জাতীয় কারণে, কিছু ব্যয় হবে আধ্যাত্মিক কারণে, কিছু ব্যয় হবে মালি মোকদ্দমার কারণে এবং কিছু ঋণ পরিশোধের কারণে ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। যাই হোক, ওভারঅল এটা একটা গোচরভিত্তিক আলোচনা, কিন্তু আপনার জন্মকুণ্ডলী কী বলছে সেটা তো আপনার জন্মকুণ্ডলিতে আছে। আপনার কোনো প্রিয় জ্যোতিষের কাছে আপনি আপনার জন্মকুণ্ডলী নিয়ে একটু আলোচনায় বসুন, দেখবেন তিনি তার একটা পথ আপনাকে অবশ্যই দেখাবেন। সেই পথ অনুসারে আপনি চলুন, দেখবেন আপনি খুব ভালো জায়গায় পৌঁছাবেন, কোনো সমস্যা নেই। আর দেখুন, সময় তো ভালো মন্দ আসেই, প্রত্যেকের জীবনে ভালো মন্দ সময় আসে। সেই সময়টাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাবার প্রয়োজনও আছে, কাজে লাগাতেও হয়। যাই হোক, কাজে লাগাবার চেষ্টা করলে অবশ্যই আপনিও ভালো ফল পাবেন। এবার একটু বলে নিই যে আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু নক্ষত্র ভিত্তিকভাবে একটু ছোট্ট করে বলে দিই, বিশেষ করে আপনাদের যাদের মকর বা মকর লগ্ন বা রাশিতে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয়েছে, আপনাদের কিন্তু দেখা যাচ্ছে শনি, বৃহস্পতি এবং রাহু এই তিনটি কিন্তু খুব একটা শুভ ফল দিচ্ছেন না। কেতু কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল দিচ্ছেন, কেতু কিছুটা ভালো ফল দিচ্ছেন। আর যাদের শ্রবণা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রেও ক্ষেমতারায় বসে গেছেন শনি, বৃহস্পতি, রাহু। সুতরাং সেক্ষেত্রেও আপনাকে সেবামূলক কাজে যদি যুক্ত থাকেন অবশ্যই কিছুটা উন্নতি করবেন, অন্যথায় আপনাদের যথেষ্ট সেবার মাধ্যমে মানে অন্যকে একটু সন্তুষ্ট করে আপনাকে এগাতে হবে। আর যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিপদ তারায় বসে গেছেন বৃহস্পতি, শনি, রাহু। সুতরাং আপনাদের একটু সাবধান থাকতে হবে। এই ছিল নক্ষত্রভিত্তিক আলোচনা। যাই হোক, আলোচনা ছোট্ট আকারে শেষ করলাম। এবারে একটু বলে নিই যে কাকে কাকে আপনি সন্তুষ্ট করলে ভালো থাকবেন। আমি বলবো শুক্রের মতো, অর্থাৎ পঞ্চমাধিপতি এবং দশমাধিপতি শুক্র সপ্তমে থাকছেন, তিনি পরে অষ্টমে আসছেন 15 তারিখের পর। আমি প্রথমেই বলবো শুক্রকে আপনি আগে সন্তুষ্ট করুন। শুক্রকে যদি সন্তুষ্ট করতে পারেন, আপাতত এই মাসে বেশ কিছুটা খারাপ, ততটা খারাপ হবে না, অনেকটা ভালো হবে। আর বৃহস্পতি যেহেতু আপনার ষষ্ঠে বসে আছেন, তাকে একটু আপনাকে সন্তুষ্ট করতে হবে। যাই হোক, আমি আমার পদ্ধতি অনুসারে প্রণাম মন্ত্র বলি, আপনি প্রণাম মন্ত্র বলুন। সকালবেলা একদম বিছানায় বসে প্রণাম মন্ত্র বলুন। যদি বলতে না পারেন অবশ্যই মোবাইলটি চালিয়ে প্রণাম মন্ত্র শুনুন, দিয়ে কিন্তু আপনার সারাদিনের কর্ম আরম্ভ করুন। যাই হোক, বলছি এবারে সেই মতো আপনি প্রণাম জানান। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই বলে বৃহস্পতিকে প্রণাম জানান। আর শুক্রকে প্রণাম জানান। হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এই বলে একটু শুক্রকে প্রণাম জানান। আর রবি মোটামুটি অষ্টমে প্রথমার্ধে বসে আছেন, বুধও প্রথমার্ধে বসে আছেন অষ্টমে। তবে রবি অষ্টমে বসলেও তার নিজের ঘরে বসে আছেন, এইটুকু একটা বিষয়। তবে এখানে বলবো, আপনি একটু সূর্যকে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন, প্রণাম করার চেষ্টা করুন। সূর্যকে যে অর্ঘ্য দেবেন, তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সকালবেলা হলে ভালো, যদি না পারেন আর স্নানের পর আপনি ওই জলটা নিয়ে নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগতৌ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িন ইদমর্ঘম শ্রী সূর্যায় নমঃ। অর্ঘ্য দিলেন। আরও একটা অর্ঘ্যের মন্ত্র আছে, এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটা দেন। তারপর হাত জোড় করে প্রণাম করুন। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে সূর্যকে প্রণাম জানান। আশা করি ভালো ফল পাবেন। যাই হোক, এটি একটি গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে যেহেতু নয়। আপনার জন্মকুণ্ডলী যদি মোটামুটি একটু ভালো থাকে অবশ্যই এই ফল পাবেন, আর যদি নেহাত খারাপ থাকে তাইলে কিন্তু এর একটু উন্নতি অবনতি অবশ্যই ঘটবে, সেটা আপনাকে কুণ্ডলী বিচার করিয়ে নেওয়া কর্তব্য। আর বলি, আমার চ্যানেলটি একদম নতুন, যারা দেখছেন অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, উৎসাহ প্রদান করুন। আরও অবগতির জন্য বলি, আমার একটা সিরিজ আসছে শ্রাপিত যোগ। সেই শ্রাপিত যোগ মানব জীবনে কী প্রভাব ফেলে সেই বিষয়ে একটা গভীর আলোচনা হবে। আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক জ্ঞানমূলক আলোচনা কিন্তু এখানে আসবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমাকে একটু সহযোগিতা করুন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।